সম্মানিত দেশবাসী, East Indian company থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানসমূহের আড়ালে বিভিন্ন বৃহৎ রাষ্ট্র এই আমাদের বাংলাদেশের উপর একটা কুদৃষ্টি রয়েছে সবসময়, যার কুফল আমরা 200 বছর ভোগ করেছি। ব্রিটিশদের শাসন শোষণ আমরা সহ্য করেছি মাত্র ইস্ট ইন্ডিয়ান কোম্পানিকে সে সুযোগ দিয়ে। অনুরূপ সুযোগ এখনও যদি কোনো রাষ্ট্র নিতে চায়, কোনো দেশ নিতে চায়, যে দেশের উন্নতি করবে, পোর্টের উন্নতি করবে, সেন্ট মার্টিনের উন্নতি করবে, তাহলে আমাদেরকে স্মরণ করায় দেয় সেই পলাশির যুদ্ধের কথা, স্মরণ করায় দেয় সেই 200 বছর গোলামির কথা। আমরা যদি সত্যিকারের দেশপ্রেম হই, তাহলে যেন আমরা গভীর চিন্তা করি, এই সব ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিই।